ফজরের নামাজ পড়ে কিন্তু রান্নাঘরে চলে আসছি, কারণ বাচ্চাদের জন্য টিফিন বানাতে হবে। তো প্রথমে কিন্তু আমি এখানে ১ কাপের মতন পাস্তা নিয়েছি। পাস্তাটা আমি লবণ দিয়ে প্রায় ১০ মিনিটের মতো সিদ্ধ করেছি। এরপরে কোরিয়ান যে ঝাল নুডলসগুলো ছিল সেটাও সিদ্ধ করে নিচ্ছি। এমনিতে দেখা যায় নাফি তাসনিমকে শুধু গরম পানির মধ্যে ম্যাগি সিদ্ধ করে দিই, ওরা ম্যাক্সিমাম টাইমে খেয়ে নেয়। আর আজকে যেহেতু পাস্তা দিয়ে রান্না করছি তো ভাবলাম নুডলসটা একটু সিদ্ধ করে নিই। আর পাস্তাটা রান্নার জন্য আমার কিছু সসের প্রয়োজন, তো মূলত কিন্তু আমি এই অর্গানাইজারটা রেখেছি আমার মূলত চাইনিজ ডিশ, এরপর হচ্ছে যে বাচ্চাদের নুডলস পাস্তা এগুলো রান্না করার জন্য। তো হাতের কাছে যদি রান্না করার সময় জিনিসপত্র খুব তাড়াতাড়ি পাওয়া যায় তাহলে দেখবে কিন্তু রান্না বাড়া কাজকর্ম খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে কিন্তু রান্না করতে খুব ভালোও লাগে। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি পৃথিবীর যে প্রান্ত থেকেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। অলরেডি আমার যেসব বন্ধুরা আমার সাথে যুক্ত হয়েছে ভিডিওটি দেখছো, প্রথমেই বলবো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তোমরা তোমাদের সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে। আর আমার যেসব বন্ধুরা আমাকে Subscribe করে এ পর্যন্ত আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের গভীর থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা ও সম্মান। আমি কিন্তু প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়েছি, এরপরে একটু আদা আর একটুখানি রসুন কুচি দিয়ে ভেজে পেঁয়াজ কুচি দিয়েছি। তো সাথে আমি দুটা ডিম স্ক্র্যাম্বল করে নিলাম। এরপরে দিয়ে দিলাম সবজি। সবজি এখানে তেমন একটা বেশি দিব না, ছোট্ট একটুখানি গাজর কুচি দিয়েছি আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমার ক্যাপসিকামটা কিন্তু ফ্রোজেন করাই ছিল, তাই আর সকালবেলা কাটাকাটির ঝামেলা লাগলো না। এরপরে যে সিদ্ধ করে নুডলস তারপরে পাস্তা রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমরা কিন্তু নুডলস রান্না করতে সবাই জানি, পাস্তা রান্না করতে সবাই জানি, তাই ডিটেলস তোমাদের দেখালাম না। তবে আমি কিছু সস অ্যাড করব। সসগুলো দিলে মূলত কিন্তু আর কি নুডলস বলো বা পাস্তা বলো এগুলোর টেস্ট খুব ভালো আসে। বিশেষ করে চাইনিজ স্টাইলে রান্না করতে গেলে এই সসগুলো কিন্তু মাস্ট আমাদের প্রয়োজন হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় এবি সসটা অনেকের ঘরে থাকে না বা ম্যাগি সসটাও থাকে না, সেক্ষেত্রে শুধু টমেটো সস আর একটুখানি সয়া সস দিলেও কিন্তু টেস্টটা খারাপ আসে না। এরপর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ, আমি একটু ক্রাশ করে দিয়েছি। আর লাস্টে এখন দিয়ে দিব ম্যাগির সাথে যে মশলাগুলো ছিল সেই মশলা অবশ্য এক প্যাকেটেই, কারণ পাস্তার সাথে কিন্তু কোনো সস থাকে না। আর এই যে অয়েলটা দিচ্ছি, এটা তাসনিম কয়েকদিন আগে জারের যে নুডলসগুলো হয় সেগুলো এনেছিল, তো আমি তখন ওর নুডলসের মধ্যে না এই তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, আর এখন এটা এখন কাজে লাগিয়ে দিলাম। দেখো মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব ভালো আসছে, অবশ্যই খেতেও কিন্তু ভালোই হয়েছিল। আর সাথে তো আমি কিছু চিকেন বল দিয়েছি, তো মেয়েরা কিন্তু আলহামদুলিল্লাহ আশা করছি মন দিয়েই খাবে, কোনো খাবার হয়তো বা ফেলানো যাবে না। এমনি দেখা যায় নুডলস যদি দেই মাঝে মাঝে একটুখানি টিফিন বক্সে রয়েই যায়। তো আজকে আর সেই টেনশনটা করছি না, কারণ ওরা সসেজ বা বল এগুলো দিলে কিন্তু খেতে পছন্দ করে। তো আমি যে দেখো সকালবেলা উঠেই কিন্তু গরম পানি দিয়ে টিফিন বক্সগুলো ধুয়ে রেখেছিলাম, আর যে পানির বোতলটাও কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর বাইরে কিন্তু এখন একদম অন্ধকার। আমি যখন রান্নাঘরে আসছি তখন কিন্তু 6:15টার মতো বাজে। আসলে এগুলো তো তৈরি করতে সময় লাগে, আর দেখা যায় এটা সেটা করতে করতে অনেকটা সময় চলে যায়। এখন ঘড়িতে প্রায় 6:45টার মতো বাজে। তো টিফিনগুলো এখন রেডি করে তারপর যাবো নাফি তাসনিমকে রেডি করার জন্য। শীত কিন্তু চলে গিয়েছিল, কিন্তু দুদিন ধরে আবার জাঁকিয়ে শীত বসেছে। তো দুটো মেয়েই দেখি একটু হালকা হালকা কাশি দিচ্ছে। আসলে সকালবেলা স্কুলে যায়, একজন মাদ্রাসায় যায়, বাতাসটা গায়ে লেগে গিয়েছে। তো এখন ওদের একটু গরম পানি দিব। তো গরম পানিটা একটু হয়তো বেশি গরম হয়ে গেছে, আমি তাই চেক করে নিলাম। আসলে একটু গরম হলে কিন্তু আমরা খেতে পারি, কিন্তু আমার মেয়ে দুটো দেখা যায় যদি হালকা কুসুমের চাইতে একটু গরম হয় ওই পানি আর খাবে না, বলবে যে গরম পানি দিচ্ছ। আর কি আমি বারবার চেক করে দিচ্ছি যেন একদম মানে নর্মালের চাইতে একটু হালকা গরম থাকে, সেই পানিটাই দিচ্ছি। বোঝাও যাবে না, যেমন ছোট 6 মাসের বাচ্চাকে যেই গরম পানিটা আমরা খাওয়াই সেই অবস্থা করে দিলাম দুই মেয়েকে। আর এই বোতলগুলোতে কিন্তু সারাদিন যদি সারা রাতও রেখে দিই, সকাল থেকে রাত পর্যন্ত পানি কিন্তু সেমই থাকবে। আবার যদি দেখা যায় গরমের সিজনে ঠান্ডা পানি নেই, ঠান্ডা পানিটাও কিন্তু সেম ঠান্ডাই থাকবে। তো দেখো বোতলের ঢাকনাগুলো কী করছে, 3টা বোতল দুই মেয়ের জন্য কেনা হয়েছে, 3টা বোতলের ঢাকনা এরকম চ্যাপটা করে ফেলছে। এখন আমি চিন্তা করতেছি যদি বোতলের ঢাকনাগুলো ভেঙে যায় তাহলে বোতলগুলো কী করব। যাই হোক, এই যে দেখো আমার ছোটো কন্যা চশমা পরে আমার সাথে দাঁড়াইছে। আর তোমাদের ঘড়ির টাইমটা একটু দেখা দিলাম, 7:30 বাজতে চলেছে, 7:20 বাজে। নাফিস তাসনিম দুজনেই কিন্তু বের হয়ে গিয়েছে। আর যেহেতু আমি ফজরের আজানের অনেকক্ষণ আগে উঠেছি, যখন আজান দেয় তারও মনে হয় 15-20 মিনিট আগে থেকে আমি এপাশ ওপাশ করছি, মানে ওই যে মাথায় একটা টেনশন, উঠতে হবে, মেয়েদের জন্য টিফিন বানাতে হবে। আর ওরা যাওয়ার পরে কিন্তু আমি প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম। আজকে কিন্তু তাসনিমের বাবা আসে নাই। তো 9টার দিকে দোকানের ছেলেদের দিয়ে আমি বলেছিলাম গুঁড়া দুধ লাগবে, ওটা যেন পাঠিয়ে দেয়। আর নাস্তার কথা আমাকে জিজ্ঞেস করেছিল, পরোটার কথা। তো প্রতিদিন তো পরোটা খাই, বললাম যে আজকে বাটার বন নিয়ে আসার জন্য। তো এই যে এখন বাটার বন দিয়ে ডিম পোচ দিয়ে নাস্তা খাচ্ছি, সাথে তো আমার চা আছেই।
তো নাস্তা তো খেলাম। নাস্তা খাওয়ার পরে আমার যে এই যে ট্রেটা দেখছো, এই ট্রেটা একদম পানি পড়ে টরে ভিজে গেছে। আর এটা এখন আমি পরিষ্কার করব। কীভাবে পরিষ্কার করব চলো তোমাদের একটু দেখাই। কাঠের জিনিস, পানিও লাগানো যাবে না। আর এটার ভিতরে আমি যে র্যাক্সিনটা দিচ্ছি, আসলে পানি দিয়ে পরিষ্কার করলে কিন্তু র্যাক্সিনটা উঠে যাবে। তো চলো কিভাবে পরিষ্কার করি সেটা তোমাদের একটু দেখাই। এই যে দেখো পানি পড়ছে, এই পানিটা এই যে একটা টিস্যু পেপার নিচ্ছি, টিস্যু পেপার দিয়ে মুছে ফেলবো। আর এটা যে আমাকে যে রং করে দিচ্ছিল সেই রঙের থেকে একটু পড়ছে, এটা আর উঠবে না।
তো হয়ে গেল।
নাস্তা খাওয়া শেষ করে কিন্তু রান্নাঘরে চলে আসছি। তো যেহেতু আজকে গরুর মাংস রান্না করব, ভাবলাম যে ঘর গুছানোর আগে রান্নাটা বসিয়ে দিয়ে যাই। গরুর মাংস হতে তো সময় লাগে, আর দেখা যায় রান্না শেষ করে যদি আমি গরুর মাংস বসাতে আসি অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমি কিন্তু গরুর মাংসটাকে গতকাল আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাই এখন কিন্তু আমি খুব চটজলদি বসিয়ে দিয়ে গেলাম। এইভাবে যদি দেখা যায় কিছু কিছু কাজ আমরা বিকেলের দিকে বা রাত্রের দিকে করে রাখি, তাহলে কিন্তু পরের দিন সে কাজ করতে কোনো ঝামেলা লাগে না। বিশেষ করে আমার মনে হয় যে কাটাকুটা করা, শাক কাটা, বাছা বা একটু পেঁয়াজ কেটে যদি ফ্রিজে রাখা যায় বা মাছ মাংস ধুয়ে যদি একটুখানি ম্যারিনেশন করে রাখা যায়, তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মাংস হতে থাকুক, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আসছি। অলরেডি কিন্তু একটা সিটি পড়ে গেছে। আর গরুর মাংসটা কিন্তু আমি প্রায় 6 থেকে 7টা সিটি দিই, কারণ একটু শক্ত মাংস আসলে আমরা খেতে পারি না, সবারই দাঁতের প্রবলেম, দাঁতে ব্যথা করে একটু শক্ত খাবার খেলেই। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে তো কিছু জিনিস ছিল, সেগুলো আমি আলমারির উপরে রেখে দিলাম, সচরাচর যে জিনিসগুলো আমার লাগে না। আবার দেখা যায় যখন প্রয়োজন হবে তখন যেন চটজলদি নামিয়ে নিতে পারে, এই কারণে কিন্তু দেখা যায় কিছু কিছু জিনিস আমি হাতের কাছে রেখে দিই, এই আলমারির উপরে বা ডয়ারের ভিতরে কাছাকাছি। তোমরা কিন্তু বিছানা গুছানো শেষ। আর এই যে দেখো দুই মেয়েকে চুল বেঁধে দিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়ার কারণে তখন কিন্তু চিরুনিগুলো পরিষ্কার করা হয়নি। আর এই যে দেখো ড্রেসিং টেবিলের উপরে মানে ভিতরের জিনিস সব বাইরে বের হয়ে আসছে। নাফের বিশেষ করে এই যে ম্যানথল, এটা ওর হাতে পায়ে ব্যথা করে, কারণ স্কুলে তো একটু খেলাধুলা করে, আর এই ব্যথার জন্য কিন্তু ম্যানথলটা খুব ভালো কাজ করে। আর এটা আমার মেয়ে একদম সাথে সাথে রাখবে, তো এটাও একটুখানি ড্রেসিং টেবিলে রেখে দিলাম হাতের কাছে। আর আমার হাতের কাছেও কিন্তু আমি সবসময় এখন একটা বই রাখি, ইসলামিক যে বইগুলো পড়তে কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে। তো এখান থেকে কিছু কিছু হিস্ট্রি পড়েছি। আসলে আমরা ছোটোবেলা থেকে কিন্তু এই বইগুলোর সাথে পরিচিত, আর এখন পড়তে বেশ ভালোই লাগে। তো এই আমার কি মা আয়েশার রাদিয়াল্লাহু তাআলার জীবন কাহিনী নিয়ে এই বইটা, এটা আমার পড়া হয়ে গেছে, তো এটা চেঞ্জ করবো, আজকে অন্য আরেকটা বই রাখবো। আমার ঘরে কিন্তু ইসলামিক অনেক বই আছে, দেখা যায় যখন ইচ্ছে যেটা হাতের কাছে থাকে সেটাই একটু পড়ার চেষ্টা করি। আর এখন রাখলাম খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু ইসলামের জীবন কাহিনী। আমার কাছে তো পড়তে বেশ ভালো লাগে। বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। অবশ্যই এর আগে আমার বইগুলো রাখা দেখে অনেক আপুরে কমেন্টস করেছিলে যে আমাদেরও কিন্তু বই পড়তে ভালো লাগে। তবে সময়ের সাথে সাথে কিন্তু এখন বই পড়ার রুচি বা ধরন চেঞ্জ হয়েছে। বিয়ের আগে পড়তাম এক ধরনের বই, আর এখন পড়ছি আরেক ধরনের বই। এটাই আসলে মেয়েদের জীবন। তো আমার এই যে হাতের কাছে ছোট ট্রাইপডটা, এটা মাঝে মাঝে দেখা যায় উধাও হয়ে যায়। এই ট্রাইপড আমার না হলে 5-6টা কেনা হয়েছে, ভেঙেছে, নষ্ট হয়েছে, তবে এই ট্রাইপডটা ভালো। তাই যখনই আর কি হাতের কাছে থাকে দেখা যায় মাঝে মাঝে ভিডিও শ্যুট করার জন্য রাখি। ম্যাক্সিমাম টাইমে আমার বড় যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমি আর কি ভিডিও করি। তারপর হ্যান্ড স্টেক তো লাগেই। তো মোটামুটি দেখা আমার ঘর দুয়ার সম্পূর্ণ গুছানো শেষ, একদম পরিপাটি। পাশের রুমগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর যেহেতু হেল্পিং হ্যান্ড চলে আসছে, আর মূলত কিন্তু ও আসার আগে আমি প্রতিটা রুমে ক্লিন করে রাখি, নয়তো দেখা যায় সেই রুমগুলো আবার আমার ক্লিন করতে হয়। তো সব কাজ গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। গরুর মাংস তো চুলায় হচ্ছে।
আর হঠাৎ করে মনে হলো খিচুড়ি খাবো আজকে, কারণ যে ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু সবজি খিচুড়ি বা ভুনা খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো আমার বরকে বলেছিলাম ডাল লাগবে, মসুরের ডাল ঘরে আছে কিন্তু মুগের ডালটা নেই। ঘরে কিন্তু আরও 2-3 আইটেমের ডাল আছে, কিন্তু সেগুলো এখন ফ্রিজ থেকে বের করতে হবে। আমি কিন্তু ফ্রিজে ডাল সংরক্ষণ করি, নয়তো দেখা যায় অনেক সময় না ডাল পোকা হয়ে যায়। তো এই যে সে ডাল পাঠিয়ে দিয়েছি। আর দেখো আমি ডালগুলো কীভাবে ঢালছি, এভাবে ঢাললে কিন্তু একটা ডালও পড়বে না। আমি কী করি, মানে মাথাটা সরিয়ে কুচ করে কেটে একটা সাইড থেকে ঢেলে নিই। দেখো কি সুন্দরভাবে পড়ে গেল। আর এমনি দেখা যায় যদি পলিথিনের ব্যাগ খুলে ঢালতে যায় অনেক সময় কিন্তু কিছু ডাল গড়িয়ে পড়ে। আর নিচের যে ডালগুলো ছিল সেগুলো আমি একটু আপ ডাউন করে দিলাম, যেন নিচের ডালগুলো তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়। আমার মাকে দেখতাম সবসময় চাল ডাল যেগুলো আর কি আগের থাকতো পুরনো, সেগুলো ঢেলে রেখে দিত, আর নতুন যেগুলো আনা হতো সেগুলো নিচে রাখতো আর নিচেরগুলো উপরে দিত। তো আমি কিন্তু মায়ের মতো সবগুলো বের করে তারপর রাখলাম না। আমি কি করলাম দেখো, একটুখানি আপ ডাউন করে দিলাম। এই যে যেভাবে ঝাঁকিয়ে দিয়েছি না, দেখো প্রতিটা ডাল কিন্তু মিশে গিয়েছে। তো এখানে আমি নিয়েছি 1 কাপ মুগের ডাল আর 1 কাপ নিয়েছি মসুরের ডাল, 2 কাপ নিয়েছি। আর আমি চালও নিব 2 কাপ। আমি হচ্ছে চাল ডালের পরিমাণটা সমান সমান দিচ্ছি। আমার যে মাংস আছে সেই মাংস অনুযায়ী কিন্তু খিচুড়িটা বেশি হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ইচ্ছে করেই দিলাম। মাংস না থাকলেও দেখা যায় ডিম ভাজা দিয়ে মেয়েরা খেতে পারবে, বা ঘরে তো দেখা যায় সসেজ আছে, নাগেট আছে, সেগুলো দিলেও কিন্তু ওরা খেয়ে নিবে। মোট কথা ওদের চিকেন আইটেম হলেই হলো। তো আমি কিন্তু অফ ক্যামেরায় চাল ডাল একসাথে ভেজে নিয়েছি। ভুনা খিচুড়ি, খিচুড়ি আমরা কিন্তু সবাই রান্না করতে পারি, তাই আর দেখালাম না। আর আমি গরম পানি অ্যাড করেছি, সাথে 3-4টা কাঁচামরিচের মাথা ভেঙে দিয়েছিলাম। তো যে দেখো খিচুড়িটা কিন্তু পানি টেনে গেছে। এখন আমি একটুখানি নাড়াচাড়া করে এই পর্যায়ে লবণটা চেক করে দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা দিয়ে দিতে হবে। আর যেহেতু ভুনা খিচুড়ি আমি মাংস দিব, যখন খিচুড়িটা এমন মাখা মাখা থাকবে এই পর্যায়ে কিন্তু মাংসটা দিয়ে দিব, নয়তো কিন্তু দেখা যায় বেশি ঝোল থাকতেও দিলে ভালো লাগবে না, আবার বেশি যদি খিচুড়িটা শুকিয়ে যায় তখন আর কি ভালো লাগবে না। আর এখন এই পর্যায়ে আর কি আমি দেই, তাহলে কি হয় গ্রেভিটা আর খিচুড়িটার সাথে খুব ভালো মতন মিক্সড হয়ে যায়। আমার কাছে আর কি খুব ভালো লাগে, মানে খিচুড়ির মধ্যে থেকেই মাংসের খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি কিন্তু মাছের ঝোলও এভাবে রান্না করি। অনেকেই দেখি যে তরকারি নামানোর আগে হয়তো বা 5 মিনিট আগে মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলে, কিন্তু আমি কি করি জানো, সবজিতে পানি দেওয়ার পর পরেই কিন্তু আমি মাছটা দিয়ে দিই, আর অনেকক্ষণ পর্যন্ত সবজির সাথে মাছটা কিন্তু ফুটতে থাকি। আর এতে কিন্তু মাছের যে একটা ফ্লেভার পুরো সবজির গায়ের মধ্যে কিন্তু ঢুকে যায়। আমার কাছে আর কি ভালো লাগে, মনের একটা তৃপ্তি। রান্নাটা কিন্তু পুরোই কিন্তু একটা আর্ট, একটা শিল্প বলা চলে, যে যার মতো করে রান্না করবে, যার যেমন ভালো লাগবে তেমনই খাবে। তো আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে খিচুড়িটা আমি দমে দিয়ে দিয়েছি। আর এখন একটু সালাদ কেটে নিচ্ছি। এদিক দিয়ে কিন্তু তাসনিমের বাবা খেতে চলে আসছে, মেয়েদেরও কিন্তু প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছে। তাসনিম নাফি বারবার বলছে খেতে দাও, আসলে খিচুড়ি রান্না করছি মাংস দিয়ে, ওদের তো আজকে ক্ষুধা লাগবেই। তো ভালো মন্দ রান্না করলে শুধু ঘরের বাচ্চারা না, দেখবা বড়দেরও কিন্তু একটু ক্ষুধাটা বেশিই লাগে। আমার বরকে দিয়ে আসলাম সালাদ বানানোর জন্য, কি আর বানাবে সব তো আমি কেটে কুটিয়ে দিয়েছি, জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নেবে, সালাদ হয়ে যাবে।
আর তোমাদের আমি একটু খিচুড়ির ফাইনাল লুকটা দেখাচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে ঘি অ্যাড করেছি, যেটা আসলে তোমাদের আমি দেখাতে ভুলে গিয়েছি। দেখো চাল আর ডালের কম্বিনেশনটা, মনে হচ্ছে শুধু ডালে দেখা যাচ্ছে, চাল দেখা যাচ্ছে না। আর কি বলবো, ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। সালাদে কিন্তু আমি একটুখানি গাজর কুচি, টমেটো শসা দিয়েছি, আর বেশি করে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিচ্ছি সরিষার তেল। আমার কিন্তু এভাবে কুচি কুচি করে মাখিয়ে খেতেই বেশি ভালো লাগে। এবার পোলাওয়ের সাথে হোক, বিরিয়ানির সাথে হোক, খিচুড়ির সাথে হোক, এই সালাদটা আমার খুব পছন্দ। শুধু আমার একার না, আমার বর, তারপর আমার দুই কন্যা, তারাও পছন্দ করে। আর ভাত দিয়ে আমি যখন খাই তখন কিন্তু আমি টমেটো বলো বা শসা বলো স্লাইস করে কেটে নিই। নাফি তাসনিম খাবার নিয়ে চলে গিয়েছে ড্রয়িং রুমে। আর এই যে এখন আমি আর আমার বর বসে বসে খাচ্ছি, সাথে কিন্তু আমি আচারও নিয়েছি। আমরা আচার বানিয়েছিলাম, সেই আচারটাই নিলাম। আমার কাছে কিন্তু খিচুড়ির সাথে যে কোনো টক মিষ্টি আচারটা খেতে খুব ভালো লাগে। আর খিচুড়ি খেয়ে তো নাফি তাসনিম তার বাবা বলছে খুব আর কি মজা হয়েছে। আর আমিও এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি। আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু ভীষণ মজাই হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।